দুলাভাই আপনার একটা কথা কই, আপনি আপারে তালাক দিয়ে আমারে বিয়া করেন।
অর্ডার শুরু হয়ে গেছে, এখন খালি দৌড়াও, আসো যাও আসো যাও, এখন দৌড়াদৌড়ির উপরে থাকতে হবে। ঠিক আছে যাই।
ঠিক আছে দুলাভাই, আপনি থাকেন, আমি এখন যাই।
ওরা কি অবস্থা, পাকনা মাইয়াটা কি করতেছে রে ভাই? ও করে হাঁটে। না না, এত তাড়াতাড়ি তো যাইতে পারবে না। তুমি না কইছো তোমার বোনরে তালাক দিয়ে তোমার বিয়ে করতে? আমি তো এখন এক পায়ে দাঁড়া, হ্যাঁ আমি এখন রাজি।
দুলাভাই কই আপনি? আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, আপনি আয়েন নাকি? আপনি বেশি দেরি করলে কিন্তু আমি এখনই বাইরের দিকে যাবো গা। রাখলাম, তাড়াতাড়ি আয়েন। কি হইলো দুলাভাই, দশ মিনিটের কথা আপনার এতক্ষণ লাগে? দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা লাগাই দিছে।
ওরে ভাই একটু নিঃশ্বাস নিতে দে। আমি আসলে হয়েছে কি, রাস্তায় কোনো গাড়ি নেই, এই জন্য দেখতেছো তো আমি দূরে দূরে আসছি।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে, তোমার অনেক কষ্ট হয়েছে, চলো চলো।
আরে ফেলে যেতেছেন, ব্যাগ নিব কে?
ও ও আচ্ছা ঠিক আছে, চলো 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 আসো।
দুলাভাই আর কত দূর যাইতে যেতে তো আবার আমার বাড়ির রাস্তার মতো লম্বা হয়ে যেতেছে রাস্তা।
ওরে ভাই শুধু তো তোমার লাগে কষ্ট না, আমার লাগে তো কষ্ট হইতেছে। এই তো আরো অল্প একটু, তুমি তো দেখতেছো এই যে কতটুক পথ হাইটে আসলাম, গাড়ি কি পাইছি? যে গাড়ি পাইছি ইচ্ছা কি তো মনে হয় গাড়িতে উঠি না, গাড়ি পাইতেছি না।
জি জি
দেখো না আমারই তো গামাই লাইতেছে, আমারই তো কষ্ট হয়।
জি বুঝছি বুঝছি, আপনার কথা বুঝছি।
ঠিক আছে ঠিক আছে হাঁটো। বাবারে বাবা, কত কাপড় চোপড় লয়ে আনছো, সব মনে হয় বস্তা বইরে লয়ে আনছো। হ্যাঁ একবার ওজন আমি মরে দিতেছি। আর একটু কিছু হাত করছো কেন?
কি হয়েছে? হাত ধরছি, সামান্য একটু হাত তো ধরছি, আপনি তো আমার BF Dulavai লাগেন।
এই কি কো হাত ছাড়ো। কি কো এগুলো? একবার হাত ধরলো একবার কো বিয়ের দুলাভাই, মানছি শুনলে কি করবে? হ্যাঁ এটা গ্রামের বাড়ি, এটা আমার এলাকা, মানছি শুনলে খারাপ করবে, এসব কয় না।
আরে কে কোন দুলাভাই, কে কি করবা জানেন দুলাভাই, যেদিন আপনার প্রথম দেখছি ওই দিন থেকে আমার ভালো লাগে, কিন্তু মার কাছে কইছিলাম, পরে মা কইছে তোর কানের নিচে একটা দিব, তাই আর ভয়ে কিছু কইনি। নাইলে কি আর আপনারা আপনার কাছে যাইতে দিতাম? আমি তো ধরে রাখতাম আপনারে, আপনারে কি বিয়া করতে দিতাম? আমি বিয়া করতাম।
আরে এসব কি কও তুমি? তোমার আপা এমনিতেই আমার উপরে নজরদারি। তোমার আপাই কইছে শালি হইলো ছোট বোনের মতো। আমি এমনিতেই ঘরের থেকে আসার সময় তোমার আপাই কইছে ছোট বোনের দিকে যাতে কোনো জোরে না তাকাই। তুমি এসব কি কইতেছো? এগুলা যদি শুনে তোমার আপাই তো আমার মাইরেই লইব। চলো চলো।
কি যে কোন দুলাভাই, এসব আপার কাছে কইব কেন? এসব তো আপনারা আর আমার মধ্যে থাকবো।
আরে কি কবাই, আরে ফাঁক নাই বাদ দাও তো, চলো চলো, এমনিতেই দেরি হয়ে গেছে, আসো। কষ্ট এত ওজন ব্যাগ।
আপা আপা আপা,
কিনা রে প্রিয়াঙ্কা, কেমন আছোস?
হ্যাঁ
রাস্তায় আসতে কোনো সমস্যা হয় নাই?
সমস্যা হয় নাই মানে তোমার স্বামী আমার দশ মিনিটের কথা কয়ে আধা ঘন্টা রোদের মধ্যে দাঁড়ায় রাখছে।
এই তুমি আরে আধা ঘন্টা দাঁড়ায় রাখছো কেন?
ওই যাইতে না আইতে বিচার দেওয়া শুরু হয়ে গেছে। আরে ভাই বুঝতেছো না তো, এই যে জিগাও আসার সময় কত দূর পথ হাইটে আসতে হয়েছে, যাওয়ার সময় একটা গাড়িও পাই না, এর লাগে আমার যাইতে দেরি হয়েছে।
তুমি একটা রিক্সা নিয়ে আস আইসা পারবে না?
এখন আরে ভাই রিক্সা নাই তো, আসার সময় তো কষ্ট করে হাইটে আসতে হয়েছে।
আরে আমার বোনটার অনেক কষ্ট হয়েছে। আসো আসো আসো। এই তুমি কই যাও? আমার বোনটা আইসে অনেকদিন পরে। তুমি বাজারে যাবে, বাজার করবা, রাখো ওখানে ব্যাগ,
আচ্ছা ঠিক আছে, ব্যাগ নিয়ে যাও।
ভালো মন্দ কিছু বাজার করে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে। বাবারে বাবা, আইতে না আইতেই শুরু হয়ে গেছে, অর্ডার শুরু হয়ে গেছে। এখন খালি দৌড়াও, আসো যাও আসো যাও, এখন দৌড়াদৌড়ির উপরে থাকতে হবে। ঠিক আছে যাই। তুমি তুমি এই যে নাও বাজার নিয়ে আস।
হ্যাঁ, কি বাজার নিয়ে আসছো? কি আনছো তুমি এগুলা? গরুর মাংস কই?
আমি যাইতে যাইতে মাংস শেষ হয়ে গেছে, আর মুরগির দোকানও বন্ধ, এই জন্য মাছ নিয়ে আসলাম।
তুমি খালি মাছ আনছো? খালি মাছ দিয়ে আমি আমার বোনের ভাত খাওয়াবো?
এখন কি করতাম কও, দোকান বন্ধ হয়ে গেছে, আমি কি করবো?
আজকে তুমি মাংস আনো নাই, বাজার আনো নাই, তোমার ভাত খাবো না, যাও তুমি। তোমার যেতে মন চায় তুমি সেনে যাও, যাও তুমি। তুমি আমার বাসায় ঢুকতে পারবা না, কথাটা যদি মনে থাকে।
গেঞ্জিটাও ঘামে ভিজে গেছে। হ্যাঁ যাই, এটা চেঞ্জ করে আসি। হ্যাঁ
রে মুনা, কি করস?
না কাকা কিছু না, এমনি ওই বাড়িতে মেহমান এসেছে তো।
না, মন টন খারাপ দেখা যায়, মুখ টুক শুকনো, ভাত খাস না নাকি?
না কাকা, মানে হয়েছে কি, কেমনে কই, আসলে হয়েছে ওই আপনাকে জিয়ে এসে তো তো আপনাকে বউ বাজার আনতে কইছিল, আমি বাজারে গেছি, গরুর মাংস শেষ হয়ে গেছে আর মুরগির দোকানটা বন্ধ হয়ে গেছে, মাছ আনছিলাম। এখন আপনাকে বউ জিদ করে কইছে আমার লাগে নাকি রাত্রে ফাঁক দিব না, আমার কয় দোকানে খাইতে, সেই জন্য রাস্তাতে বাইরে হাঁটতেছে দোকানে খাইতে।
ও এই কথা, আর তো পারিবারিক ব্যাপার। তো মাংস পাস্তা এটা তো কোনো ফ্যাক্টর না, ঘরে মুরগি আছে না, একটা মুরগি রান্না করলেই তো হয়ে যায়। এটা নিয়ে কি ঝগড়া করলে হইব?
মুরগি তো আছে, এখন রাত হয়ে গেছে তো এই জন্য।
আচ্ছা, এটা তোমার ভিতরে যাও, যাই খাওয়া দাওয়া করো, আমি ওই বরে ফোন দিয়ে কই দিব মনে, এটা মীমাংসা হয়ে জীবনে, যাও, এটা নিয়ে টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা মুন্না ভাই, ওই যে আপনার শালি যে একটা যে বিদেশে থাকে সেটাইছে
না ভাই, আসলে এটা হলো ছোটটা, বিদেশেটা বিদেশে আছে।
ছোট্টা হে আইলি গেলা তো তুমি কইছিলা যে ভাই তোমাকে বাড়িতে নিয়ে যাবো, তাহলে আইসে আমাদের তো খবর টরও জানে কিছুই জানে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, নিমুনি, আজকেই আসছে তো নিমুনি।
তাহলে বাজার টাজার করো নাই দিকে ভাবি তোমারে বাই করে দিছে, মানে টাকা পয়সার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। আরে টাকা পয়সার সমস্যা না, ওই যাইতে যাইতে মাংস শেষ হয়ে গেছে।
ঠিক আছে, ভালো থেকো।
ভালো থাকো, টেনশন করো না।
দুলাভাই আপনার জন্য কিছু আনবো?
না না, আমার জন্য কিছু লাগবে না, তুমি কি লেগে এসো, যাও ঘরে যাও।
আরে দুলাভাই রাগ করেন কা, আপনার আপনারা না খাওয়াই রাখছি, আমি কি আপনারা না খাওয়াই রাখছি? দেখেন আমি আপনার লাগে বিস্কুট নিয়ে এসেছি।
আমি বিস্কিট মিস্কিট খাবো না, তুমি খুইলো না, তুমি যাও বাসায় যাও, যাও যাও।
আরে দুলাভাই এরকম কেন?
বললাম তো আমি খাবো না।
নেন খান।
না না আমি খাবো না, খাবো না, যাও। তুমি বিস্কিট মিস্কিট খাওয়া লাগতো না, ভাতও খাওয়া লাগতো না, তোমরা দুই বোন মিলাই খাও, যাও।
দুলাভাই আপনি রাগ করতেছেন কা? নেন খান।
না না আমি খাবো না, বলছি না খাবো না, যাও তোমরা খাও গা, আমার খাওয়া লাগতো না।
আরে দুলাভাই আমার ভালোবাসাটা আপনি বুঝলেন না, আমি যে আপনার কত ভালোবাসি আপনি যে বুঝলেন না। আপনি যে আপনার মধ্যে কি পাইছেন আপনার নিয়ে পেরে গেছে।
দেখো এইসব কইও না, এইসব কইয়া আমার সংসারে ভেজালটাই গাই না, এইসব কথাবার্তা আমার তো ভালো লাগে না। তুমি ঘরে যাও তো, যাও ঘুমাও যাও।
আরে দুলাভাই আপা কি এসব জানবো?
আরে বাবা তুমি যেসব কথাবার্তা কইতেছো এইসব কথাবার্তা তো আমার ধ্বংস হয়ে যাইতেছে, আমার ক্ষতি হয়ে যাবে, আমার ফ্যামিলির ক্ষতি হয়ে যাবে। তুমি তো তোমার বোনের ক্ষতিটাই গাইতেছো। কি কয় না কয় ফিচ্ছি মেয়েটা আমি বুঝতেছি না। আরে বাবা এসব কথাবার্তা না কইয়া ঘরে যাও, ঘরে যেয়ে ঘুমাও, যাও গা।
নেন খান।
না না আমার খাওয়া লাগবে না, তোমরা খাও গা, যাও।
ঠিক আছে দুলাভাই, আপনি তো আর বিস্কুট খাবেন না, বসে বসে মশা কামড়ি খান, আমি যাই।
আরে দাঁড়াও দাঁড়াও ভাই, তোমরা তো নিষ্ঠুর কে? হ্যাঁ আমি একবার দুবার না হয় নিষেধ করছি, এলা এই সত্যি সত্যি খাওয়ান সামনেতে নিয়ে যেতে।
আপনি তো কইলেন খাইবেন না।
আচ্ছা ঠিক আছে, দেও দেও নেও খাও।
না আমি খামো না।
আরে খাও, সমস্যা নেই, খাও।
আরে না দুলাভাই আমি খাইছি, আপনি খান।
পেট ভরে তো ভাত খাইছো দুই বোনে মিলে, এই জন্য আর খাইবে না, খাওয়া লাগতো না, আমি খাই।
দুলাভাই আপনার একটা কথা কই, আপনি আপারে তালাক দিয়ে আমারে বিয়া করেন।
দেখো এইসব ফাও কথা কই না, এইসব ফাও কথা কইয়া সংসারে ভেজাল লাগাই না, ছোট মানুষ ছোটোর মতো থাকো। যাও ঘরে যাও, আমি খাইয়া এনে ঘুমাই থাকবো, যাও।
ঠিক আছে দুলাভাই আপনি থাকেন, আমি এখন যাই।
ওরা কি অবস্থা, পাকনা মাইয়াটা কি করতেছে রে ভাই? কি খাওয়া আল্লাহ, খাওয়া দাওয়া আমি বুঝতেছি না, কি সিরিয়াস করতেছে না কি? এটা যদি আমার বউ কোনো রকম জানতে পারে আমার গিরা সব ছুটে যাবে, সংসারে তো আগুন লাগবো। ওর কাছে কিন্তু ভাইয়া ঘুমায় না সাথে।
এ মুন্না ভাই, মুন্না ভাই, আরে আপনার খোঁজ দিয়ে আছি অনেকক্ষণ ধরে।
হ্যাঁ কি হইছে ভাই? কে কি হইছে কোন?
আরে আমার প্রেমিকায় আপনার বাড়ি যাইয়া বইয়া থাকে, আমি কথা কইতে পারি না, আমার সাথে দেখা করে না।
আপনি প্রেমিকা কে?
আরে আপনার শালি ওই যে পিয়া, ওই আমার গার্লফ্রেন্ড।
ও আমার শালি, তাহলে তো আপনি আমার বাইরে হন, আসেন কোলাকুলি করি।
আরে কোলাকুলি বাদ দেন আগে, ওই পিয়ারে আগে আপনি ঠিক করিয়া দেন। আমি অনেকদিন ধরে ওর সাথে দেখা করতে পারি না, কথা বলতে পারি না, শুধু আপনার জন্যে সারাক্ষণ শুনি আপনার বাড়ি যাইয়া বইয়ে থাকে।
আমি কি করলাম? যা করছে তো আপনার শালি, সরি আমার শালি করছে, আমার কি দোষ ভাই? আমার লোক এত রাগ করেন কে?
আপনারই দোষ, কি জাদু টোনা করছেন আমার একটু শিখিয়ে দেন।
আরে ভাই আমি তো কিছু করি নাই, জাদু টোনা কিছুই করি নাই, যা করছে আপনার শালি করছে। সরি রে ভাই, খালি বারবার আপনি শালি কই, আমার শালি করছে, আমার শালি তো আমার জাদু টোনা করছে। একদিকে আমার বউ, একদিকে আমার শালি, আমি তো যন্ত্রণা, আরেকদিকে এখন আপনার এসে উড়ে বইয়া জুড়ে বইছেন।
আরে ভাই আপনি কন না, আপনি দোহাই আল্লাহর কি রে, আপনি কি জাদু করছেন, কি মন্ত্র পড়ছেন, আপনি একটু কন যে আমি মন্ত্রটা শিখে আমি একটু কিছু আর বশ করতে পারি কিনা।
ওরে ভাই একটু থামেন থামেন, আমি কই।
আরে ভাই থামা থামি নেই, আপনি তাড়াতাড়ি কন।
ও ওরে কাপড় চোপড় সব খুলি নেবে, আমি কই আমি কই আসলে জাদু টোনা কিছুই না।
কন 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 ভাই কন।
আমার শালি আমার বাড়িতে আইছে, হ্যার ইচ্ছা মতো আইছে, হ্যার ইচ্ছা মতো আইব যাইবো।
হুম।
এখন এ না আমার কি ভাই, আমি যাইতে দিতেছি না, জাদু টোনা করছি এগুলো কিছুই না। না
আরে ভাই ওর সাথে আমি দেখা না করতে পারলে আমার বুকটা ফাটিয়ে যায় কষ্টে, আপনি একটু তাড়াতাড়ি আর ব্যবস্থা করিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আজকে বাড়িতে যাই, হ্যাঁ আমার শালিরে কয়ে টয়ে দেখি বাড়ি দিকে পাঠাই দিব নি, তাইলে সুবিধা হবে তো।
হ্যাঁ তাহলে সুবিধা হইব, তাহলে আপনি একটু এটা ম্যানেজ করিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে,
পিয়া আমার সাথে অনেক দিন ধরে দেখা করে না, আসলে এই কষ্টটা পিয়ারে কেমনে আমি বুঝাই।
আচ্ছা ঠিক আছে, আমি যাই হ্যাঁ রে বুঝে টুঝে দেই, হ্যাঁ গো বাড়ি দিকে পাঠাই দিব নি, যা মন চায় তাই করেন, যান আমার একটু কাজ করতে দেন, আমার কাজ নষ্ট করেন না, যান।
তাহলে তাহলে কিন্তু মুন্না ভাই কথা কিন্তু আপনি ঠিক রাখবেন, এটার জন্য কোনো লড়সড় হয় না।
আচ্ছা লড়সড় হবে না।
আমি কিন্তু পিয়ারে চাই, পিয়ারে ভালোবাসি, এইটা যা করার আপনি বুঝে বুঝে শুনে সবকিছু ব্যবস্থা করবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান যান যান, হ্যাঁ যান।
আচ্ছা তাহলে আমি এবার আসি, কিন্তু আপনার উপরে কিন্তু ভরসা রইল আমার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তা ভালো থাকেন।
কি রে ভাই আল্লাহ, এইগুলা কি আমি তো বুঝতেছি না। ঘরে বউ সন্দেহ করে, শালি আমার উপরে ক্রাশ খাইছে, কারণ আমার কি দোষ? এই বলে আমার শালি লোক হলো প্রেম করে, আমি তো জানি না। কারণ আমার শালি লেগে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, না দেখলে ঘুমাইতে পারে না। আমি যে কি করতাম আমি নিজেও বুঝতে পারছি না। কাজ করবো না ঘরে যাবো? আচ্ছা ঠিক আছে, আর একটু করি পরে যাবো না। যন্ত্রণা আর বাঁচলাম না, কাজ করতে দেয় না, কাজ করতে দেয় না, ঘরের বাইরে সব জায়গায় জ্বালা, কি এক যন্ত্রণা।
শালা বাইরে হইব, জ্বালায় মারলো, দোষ করছে শালি, সব দোষ খালি আমার গাড়ির উপরে চাপে।
কি হয়েছে কি মানে
আরে আস্তে কথা কও,
ঘরে বললেই তো হতো না,
ঘরে বলতে পারলে তো ঘরে বলতাম, আস্তে কথা কও।
কি কথা বলবা তুমি যে আমার বাইরে নিয়ে আসলা?
আমি কথা পেঁচায়ও না। তোমার বোন আছে না প্রিয়া, ওই কেমন করে কথাবার্তা কয়, ওর চলাফেরা আমার ভাল লাগে না।
হুম,
হ্যাঁ, আমাদের সময় সুযোগ পাইলে আমার জড়াই ধরে, এরপর আবার কয় তোমার পালাই দিয়ে ওরা বিয়া করতে।
এই তুমি কি কো আমার বোনের নামে? হ্যাঁ, তুমি উল্টো পাল্টা কথা আমার বোনের নামে কথা, আমার বোনের নামে কথা বলে চোখ দুটাকে টাইনে ছিড়ালাম, বুঝছো?
আস্তে কও, প্রিয়া শুনবো তো।
পিয়া শুনো, পিয়া পিয়া যা আমার তা করো, তুমি আমাকে এই উল্টো পাল্টা কথা বলে গিয়ে রাখছো? হ্যাঁ,
আরে উল্টো পাল্টা না, তুমি বুঝতেছো না, আমি এগুলো সত্য কথা।
তুমি কি সত্য কথা বলবা? হুম, তুমি আমাকে কি সত্য কথা বলবা? তুমি আগে নিজে আগে নিজের চরিত্রটা ঠিক করো, তারপর আমার বোনের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে।
হয়েছে
ফালতু আমার বোনের উল্টাপাল্টা কথাটা জড়াইবা না, ঠিক আছে? আর আমার বোনের দিকে যদি কোনো নজরে তাকাও না, চোখ দুটাকে তুলে নিব, এই জন্যই মাথায় থাকে।
হয়েছে হয়েছে না, কার কাছে কি কইতে আইলাম আল্লাহ,
তুমি থাকো এখানে।
সত্য কথা কইতে আইলাম, নিজের সম্মান লইয়া টানাটানি।
মুন্না ভাই, এখানে কি করেন?
কিরে?
দিনে দুপুরে মন খারাপ করে এখানে বসে আছেন, কারণটা কি?
না এমনি একটু মন খারাপ এর লাগে এনে বয়ে রয়েছি।
আমরা আপনার ছোট ভাই, আপনার এলাকার বড় ভাই, আপনি এভাবে আর কোনোদিন তো এভাবে থাকেন না, হাসি খুশি ভাবে সবসময় থাকেন। আজকে কি লেগে কি কারণে আপনার মন খারাপ আমাকে একটু কন।
কি কইতাম, আসলে হয়েছে কি, আমার শালি আসছে আজকে দুই তিন দিন আমার বাড়িতে। ওই কি করে না করে, কেমন চলাফেরা, কেমন কথাবার্তার ভঙ্গি, খুব একটা ভালো মনে হইতেছে না। ফাঁক ফাইলে আমার জড়াই ধরতে চায়। আমি আসলে সরে সরে রয়েছি, কারণ এমনিতেই তোর ভাবে আমার সন্দেহ করে। আমি দিলে আসলে একটু টেনশনে আছি। আমার শালি প্রিয়াটা আসছে বেড়াইতে, এখন যদি বেড়াইতে এসে যদি এত কিছু সমস্যা হয় কি করা যায় কত? সকালবেলা বাড়িতে বাড়িছি, তখন দুপুর হয়ে গেছে, আজান দিছে, এখনো ঘরে যায় না, এইসব টেনশনে লাগে।
ভাই আপনার শালি আছে, আমার তো একটা বার কইলেন না।
আরে কোন কোন সময় কর সময় কি, আমি তো টেনশনে আছি, আমি তো শালি লিয়ে পুরো টেনশনে।
আচ্ছা ভাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার একটা কথা কইতাম। আমি আপনার এই বিপদ থেকে উদ্ধার করতে পারি যদি আপনি আমার একটু হেল্প করেন।
তুই পারবি?
আপনার একটু হেল্প পেলে দেখবেন আমি আপনার কেমনে বিপদ থেকে উদ্ধার করি।
আরে তোর যত ধরনের হেল্প করা লাগে আমি সম্পূর্ণ চেষ্টা করে তোরে হেল্প করবো।
হুম,
তুই আমার অন্তত এই যে এই জায়গা থেকে একটু উদ্ধার কর ভাই।
এটা কোনো ব্যাপার হইলো? মেয়ে পটানো তো আমার হাতের তুরির কাজ।
তাহলে চল, এখন তোর বাড়িতে নিয়ে যাই, আমার শালির লোক সিস্টেম করে দেই, আমি বাড়ির বাইরে থাকুন, তোরে বাড়ির ভিতরে দিয়ে যাবো।
ঠিক আছে, এই আপনার।
মুন্না ভাই, ও মুন্না ভাই, মুন্না ভাই, বেআইন, এ বেআইন, কি করতেছেন বেআইন? এই দাঁড়ান, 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 দাঁড়ান। কি করতেছেন? হাই হাই রে মুন্না ভাই, আবার এত বাজান কিভাবে হইলো? আমরা এই যে জাদু রাস্তায় হাত থাকবো, দেখি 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 দেখি, হাই হাই রে, এত সুন্দর নরম তুলতুলে হাত লাল হয়ে গেছে ঝাড়ু দিতে দিতে। তবে কি কষ্ট হয় না ঝাড়ু দিতে?
কি আর কমু, কষ্ট তো হই, তাও একটু আপুরে সাহায্য করি।
আপনি বুঝেন না আমি কি জন্য এখানে আসি, কি জন্য আপনার জন্য এত টান, কি জন্য আপনার লাগে আমার কষ্ট লাগে, এগুলো কি আপনি বুঝেন না? সব কথা কি মুখে কথা হয়? কিছু কথা চোখের ভাষাতে বুঝে নিতে হয়।
হ বুঝছি কি কারণে আপনার ভালো লাগে। আপনারা না আমার একটা কথা কওয়ার আছিল,
কি করবেন কোন, আমি তো আপনার কথা শোনার জন্যই বসে আছি। আমি তো দিন রাত চব্বিশ ঘন্টায় পাগল আপনার কথা শোনার জন্য। কি বলেন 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 বলেন
কাছে গিয়া কই।
বলো।
কিরে পিয়া, শব্দ হইলো কি?
কিছু না আপু, একটা কুত্তাই ছিল, লাঠিতে বাড়ি দিয়া তাড়াই দিছি।
হারামজাদা ওনাই না করে কি আমার শালি যে জল্লাদের জল্লাদ, ওরে কি অবস্থা করে আল্লাহ জানে। কি ভাই ওই আইতে কতক্ষণ লাগে আল্লাহ জানে রে, তাড়াতাড়ি আয় না করে, কি সমস্যা
ভাই আরে ভাই, ভাই আমার কি হয়েছে নি, আমার শাড়ি তো আমার দিছে বারোটা বাজায়
কি হয়েছে? হ্যাঁ মানে আমার শালি তোর মার দিছে?
জায়গা মতন দিছে।
হাই রে, তুই যে বড় গলা করে কইছিলি ভাই এটা আমার কোনো ব্যাপার না, এক তুরির ব্যাপার, আর এখন কি হলো?
কইছি অন আপনার শালি দিন মনে করেন এত বড় ডেঞ্জারাস, সেটা তো আমি জানি না। আমি তো গেছি আপনার উপকার করার লাই, অন হে তো আমার দিছে কেলা বাঁশ।
আরে কথা তো হেটা নন, তোর ক্ষতি যা হয়েছে তো হয়েছে, আমি তো মনে করছি আমি তোর লইয়া যাক অপারেশনে সাকসেস হবো, এখন তো এমন অবস্থা হয়েছে আমার কি হইবো? আমি তোর যা হয়েছে তো হয়েছে, যেটা গেছে গেছে, এখন আমি তো আমার লইয়া টেনশন আছে।
আচ্ছা ভাই, এটা আপনি পরে দেখতে পারবেন, অন আমার একটু ব্যবস্থা করেন, আর অবস্থা বেশি ভালো না, আমরা একটু সেট করে কর্ম নিয়ে যান।
তুই আরে আমি তো আমার টেনশনেই বাঁচি না, তোরে কি করুম? তুই শুন একটা কাজ কর, তুই গাড়ি টাড়ি নাই, তুই একটু কষ্ট করে বাজারের দিকে যা, আমি দেখি।
ভাই আপনার ইয়ে নাই, ডাক্তার দোকান আছি, ঠিক আছে না কিন্তু আমার কাছে।
আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে যা যা, আমি ও করে হাঁটে কি অবস্থা, বড় গলায় কইছি আপনার শালে আমার কোনো ব্যাপার নাই, এক তুরির ব্যাপার। আর অন্তত খালি গল্প করার সময় ভালো পারে, আর অঙ্কে এমন অবস্থা হয়েছে আমি তো আমি অন্য ওর দিকে যাবো না, বাড়ির দিকে যাবো না, আমার দিকে যাবো না। আল্লাহ আমি এখন কি করবো? ওরে মার দিছে জায়গা মতো দিছে, এখন আমি বাজার মিয়ে যাইতাম না বাড়ি নিয়ে যেতাম, বাড়ি নিয়ে যাই আল্লাহ।
কি হলো, তুমি এখানে একা? তোমার না কইছে আমার সাথে আর দেখা করতে আইবা না, যাও এখান থেকে।
আমি তো তোমার সাথে দেখা করার জন্যই আসছি, কত দূর থেকে আমি আসছি, আর তুমি বলো যে এখান থেকে যাও। আর তোমাকে না পাইলে তো আমি মরে যাবো, তুমি তো এটা বোঝো না।
মরলে যাও, তোমার এলাকায় যাই মরো, এখানে মরো না, কারণ এটা আমার দুলাভাইয়ের এলাকা। যাও এখান থেকে।
এটি তুমি কি বলো প্রিয়া? এই তোমার সাথে দেখা করতে আমি সেই ঢাকা থেকে গ্রামে চলে আসছি, আর তুমি এখন এই কথা বলতে আছো?
ছাড়ো হাত, তুমি এখান থেকে যাও। এখানে হাত ধরাধরি করো, তারপর মানুষজন দেখলে কি কইবো, তারপর তোমার মান সম্মান যাবো, আমারও যাবো।
রে দোস্ত, মুন্না ভাই সাজিয়ে আইছে, কি জানো?
হ্যাঁ জানি যাই।
মুন্না ভাই শালি আগুন যাইছে।
হ্যাঁ আছে।
মুন্না ভাই শালির দেখে তো পাগল হয়ে গেছে। মুন্না ভাই শালি তো আমার পছন্দ হয়।
কি কর,
এখন তুই একটু মুন্না ভাই শালির একটু পছন্দ করে আমার আমার লা সম্ভব করে দে।
তুই মেয়েরা দেখি যে একদিনে এক পলকে দেখি এত পাগল হয়ে গেছে, সেই মেয়ের আমি এতদিন দেখি, তুই কি ভাবছ আমি পাগল হইনি? তুই যে দূরে পাগল হয়েছ তার চেয়ে দ্বিগুণ ডাবল আমি পাগল হয়েছি।
তার মানে কি বন্ধু, তুই কি চাচ্ছিস? কি তুই কি চাচ্ছিস তুই?
আমি করতে চাইছি তোর মেয়েটাকে আমি পছন্দ করি, আমিও ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি আমি মেয়েটাকে ভালোবাসি, বুঝলি?
তার মানে কি তুই ওই মেয়ের ভালোবাসছিস?
অবশ্যই ভালোবাসি।
করে
কথাটা হন, কারণ তুই দোস্ত মানুষ, আমার কাছে আবদার করছ, তোর ভালো লাগছে আবদার করছ কইছ, অন্য আমি যা যা কওয়ার বা যা যা সত্যি তা তা কইছি। তোর যদি ভালো লাগে, তুই যদি তারপরে সবকিছু দেন না অন্য সংগ্রহ করতে চাস, তাহলে আমি এক চেষ্টা করতে পারি।
বন্ধু, তাই তো মানে ওই মেয়েরা তো দেখতে দেখা যায় তোর মনে কর তোর কত সুন্দর গ্রিন স্পিন একটা যায়, হুম, বা আবার গ্রিন স্পিন আহে, দেখতে তো ভদ্র ভালোই দেখা যায়, ভদ্র দেখা যায়, হ্যাঁ স্মার্ট দেখা যায়, হ্যাঁ দেখতে অন্তত একজন কত সুন্দর না বিয়ে, কিন্তু আমার মনে হয় যে তোর তাহলে ওই মাইয়া তোর মানে খুবই খারাপ।
কথা আছে না, উপরে দিয়ে ফিটফাট না আছে সদরঘাট। আমি তো ভালো মনে করছি।
তাহলে বন্ধু তুই সত্য বলে আমার কথা কইস, তাহলে তুই কথাটা কইস মনের কথাটা, তাহলে যাক বাদ দে, তাহলে ওর লাগে আমার লাগা সম্ভব করার দরকার নাই, কারণ তুই যা এত কষ্ট পাইছিস বা তোর যা এত অপমান অবস্থা করছে, আমি চাই না তোর দাদি আমি অপমান হই। তাহলে ওই মায়ের লাগে আর আমার সম্ভব করার দরকার নাই। আহ, ওই মায়ের মায়ের কথা আমি আমার কথা শেষ। হুম, তোর কথা আমি বিশ্বাস করছি। হ্যাঁ, দুই বন্ধু মিলালো চল বাজারে ই খাই, চা খাই, চল।
চল বন্ধু,
চল বন্ধু, ঠিক আছে। হ্যাঁ।
মেয়ে মানে তারা বন্ধু আছে, ভালো আছি চল।
তো ভালোই বেড়াইলাম।
এলো তোমরা কই যাইতেছো?
কই যেতেছি মানে? তুমি তোমার সংসার নিয়ে থাকো, আমি চলে যাই।
কই যাইতেছো? কি লেগে যাইতেছো?
আমি চলে যাই আমার বাপের বাড়িতে।
কেন, কি হইছে?
তুমি আমার বোনের সাথে কি উল্টাপাল্টা কাজ করছো নাই করো, আমি সব কিছু শুনছি।
আমি কি করলাম? আমি তো কিছু জানি না এই ব্যাপারে। আমি যেটা সত্য কথা আমি আর তোমার কাছে বলতে চাইছি, তুমি শুনতে চাও না। এখানে আমার দোষ কই?
তোমার দোষ আছে, তুমি আমার আগে জানো নাই কেন?
আরে বাবা, আমার দোষ, আমি তো আমার দোষ দেখতেছি না, তুমি এরপরে বলতেছো আমার দোষ। দেখো এভাবে করো না, যাও না, আমি কিন্তু তোমার ছাড়া থাকতে পারবো না।
তুমি থাকো, আমি যাই।
হ্যাঁ শুনো, আমার এইভাবে রেখে যাবে না, আমি কিন্তু তোমার ছাড়া থাকতে পারবো না। দেখো আমি তো আমার কোনো অন্যায় দেখতেছি না, কেন তোমরা শুধু শুধু আমার সাথে এসব করতেছো? তো আমি তো কোনো অন্যায় করি নাই, হুদাই কেন আমার গায়ের উপরে চাপাই দিছো দোষ?
তুমি তোমার অন্যায় হলো তুমি আমার আগে কেন এই কথাটা বলো নাই? মানে তুমি তলে তলে পিরিত দাও না, তো থাকো তুমি তোমার পিরিত নিয়ে, আমি চলে যাই।
আমি তো আরে বাবা, আমি তো সেদিন বলতে চাইছি, তুমি তো শুনতে চাও না, আমি তো সত্য কথা বলতে চাইছি।
হুম, তুমি কি সত্য কথা আমাকে বলবা?
দেখো আমার স্যার এভাবে যাও না, আমার স্যার যাও না, আমার স্যার যাও না, প্লিজ আমার স্যারে যাও না, আমি তোমার স্যার থাকতে পারবো না।
তোমার কোনো সত্য কথা বলার মতো নাই। তুমি সরো, আমি চলে যাই। তুমি এটা আগে চিন্তা করো নাই কেন?
তুমি আমার স্যারে যাও না, আমার স্যারে গেলে আমি একবার মরে যাবো, আমি তোমার স্যারে থাকতে পারবো না। তুমি আমার স্যারে যাও না, প্লিজ যাও না।
দুলাভাই কি এমন কথা?
কি হইলো? আমি কান্নাকাটি করতেছি আর তোমরা হাসতেছো।
আসবো না, আমি আমার বোনের দিয়ে আমি তোমার পরীক্ষা করছি। এতদিন আমার বোন তোমার সাথে যা যা করছে সবকিছু আমার সাজানো প্ল্যান ছিল।
আর তোমার পরীক্ষায় পাশ ফেলের জন্য আমার কি যন্ত্রণা ভোগ করতেছে তুমি বুঝতে পারতেছো? এই কতদিন আমার কত কষ্ট ভোগ করতেছে, আমি কত পেরাতেছিলাম। তুমি আমার পরীক্ষায় পাশ করছে, আমি একবার খুশি, আবার সবাই মিলে হাসতেছে। হ্যাঁ এইসব কি? তুমি সাথে তোমার সাথে যে আমি এতদিন সংসার করতেছি, তুমি কি আমার বিশ্বাস করতে পারতেছো না? তোমার বোনকে দিয়ে আমাকে বিশ্বাস করতে হবে কেন? ওকে দিয়ে আমাকে পরীক্ষা করতে হবে কেন? এটা আসলে তুমি ঠিক করো না, একদমই ঠিক করো না। আমার কাছে এই ব্যাপারটা একদম ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, সবই মানলাম। এই ছেলে এখানে কেন?
এই যে আপনার শালি পিয়া, এর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এতদিন যে গেমটা আমরা খেলছি তিনজনে, আসলে এটা আপার চালাকি ছিল। আর আপা আমার বলছে যে শাকিল, পিয়া আমাদের বাড়ি এসে কিছুদিন থাকুক, আমি একটু তোর দুলাভাইরে দেখবো পরীক্ষা কইরা যে পরীক্ষা পাশ করতে না পারে কিনা।
হ দুলাভাই, এতদিন যা যা করছি আপনার সাথে সব আপা শেখানো নাটক ছিল।
তো এই জন্যে পিয়া এতদিন আপনার বাড়ি রয়েছে। আজকে পিয়া আমি বাড়ি চলে যাব।
আচ্ছা, তার মানে তুমিও তোমার আপার সাথে পিয়ার সাথে তুমিও যোগ আছো, সবাই মিলে আমার সাথে নাটক করছো। ঠিক আছে, ভালো করছো। সবাই যেহেতু সব দিক থেকে রাজি, আমি তো আর এখানে নার্ভাস হয়ে কোনো লাভ নেই। Okay fine.
দেরি হয়ে যাইতাছে দুলাভাই, আপনি থাকেন আমরা যাই।
না না, এত তাড়াতাড়ি তো যাইতে পারবে না। তুমি না কইছো তোমার বোনরে তালাক দিয়ে তোমার বিয়ে করতে? আমি তো এখন এক পায়ে দাঁড়া। হ্যাঁ, আমি এখন রাজি।
যাইতে আসি ডাকতে কাজী। হ্যাঁ যাও ঘরে যাও, কাজী লই আহি।
দুলাভাই রাহেন তো মস্কারি, এমনি অনেক রাত হয়ে যাইতেছে, আব্বাও অনেকবার ফোন দিছে, যাইতে হইব তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তোমরা আমার সাথে অনেক মজা করছো, এখন একবার আগে দিয়ে আসো। আসো আসো।
আচ্ছা চলো, এই চলো আগাই দিয়ে আমরা।